পশ্চিমবঙ্গে SIR এর যে প্রথম ধাপ, সেই ধাপ কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। ইতিমধ্যেই কিন্তু আমাদের খসড়া যে ভোটার তালিকা সেটাও প্রকাশিত হয়ে গেছে। আমরা দেখেছি শুধুমাত্র ৫৮ লক্ষ নাম বাদ দিয়ে বাকি প্রায় যারাই অ্যানুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে প্রত্যেকের নাম কিন্তু SIR এর যে খসড়া লিস্ট প্রকাশিত হয়েছে সেই খসড়া লিস্টে কিন্তু সবার নাম থেকে গেছে। এবার তো আসল আমাদের প্রশ্ন যে যারাই অ্যানুমারেশন ফর্ম ফিল আপ করেছে প্রত্যেকের নাম তো খসড়া তালিকায় উঠেছে, এর মানে কি প্রত্যেকে এখানকার বৈধ ভোটার? অর্থাৎ প্রত্যেকের নাম কি ফাইনাল লিস্টে থাকবে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের মনে ঘুরপাক খাচ্ছে। কিন্তু ইলেকশন কমিশন বলছে এখনই আসল খেলা শুরু, অর্থাৎ এবার থেকে কিন্তু আমাদেরকে ধরে ধরে হিয়ারিংয়ে ডাকবে। তো হিয়ারিংয়ে ডাকবে এই কথাটা আমরা বারবার শুনতেছি, কবে হিয়ারিংয়ে ডাকবে, কিভাবে নোটিশ আসবে, এই সংক্রান্ত আমি কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপনাদের 10টা মেইন মেইন প্রশ্ন কালেক্ট করেছি। সেই প্রশ্ন 10টা আগে দেখে নেই, তাহলে আমাদের হিয়ারিং সম্পর্কে একেবারেই সমস্ত রকম ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আমরা প্রথম প্রশ্নটাই আগে দেখে নিচ্ছি যে আপনার নাম যদি ইতিমধ্যেই ভোটার লিস্ট থেকে একেবারেই বাদ পড়ে গেছে তাহলে আপনি কি করবেন? এরপরে প্রশ্ন যে ৫৮ লক্ষ নাম বের হয়েছে, বাতিল হয়ে গেছে একেবারেই, ধরেন তাদের মধ্যে আপনার নাম রয়েছে, আপনি জীবিত কিন্তু সেখানে আপনার নাম করে দিয়েছে মৃত, মৃত ভোটার বলে যদি উল্লেখ করে তাহলে আপনার কি করণীয় রয়েছে? এরপরে আমাদের অনেকের প্রশ্ন যে জীবিত মানুষ কিভাবে মৃত ভোটার হয়ে গেল। এরপরে যেটা চতুর্থ প্রশ্ন যে SIR hearing আসলে কেন করা হচ্ছে। পঞ্চম যেটা প্রশ্ন যে কবে থেকে হিয়ারিংয়ের নোটিশ আসতে শুরু করবে। ষষ্ঠ প্রশ্ন যে কারা নিশ্চিতভাবে হিয়ারিংয়ের ডাক পাবেন। সপ্তম যেটা প্রশ্ন যে No Mapping voter মানে কি। অষ্টম প্রশ্ন, আমি কি No Mapping voter তালিকায় আছি? এইটাই প্রশ্ন কিন্তু বারবার আমাদের মনে ঘুরপাক খাচ্ছে, আমরা এটা আলোচনা করব। এরপরে হিয়ারিংয়ের নোটিশ কিভাবে আসবে আমাদের কাছে। 10 নম্বর যেটা প্রশ্ন যে নোটিশ পেলে আমাদের ঠিক কোথায় যেতে হবে। 11 নম্বর প্রশ্ন যে হিয়ারিংয়ে গেলে কি কি কাগজ আমাদের লাগতে পারে। 12 নম্বর প্রশ্ন যে শুনানিতে যদি না যাই তাহলে কি সত্যি আমাদের নাম কাটা যাবে। 13 নম্বর যেটা প্রশ্ন যে কোনো কারণে যদি যেতে না পারি এক্ষেত্রে কি সময় বদলানো যাবে, অর্থাৎ আমি অসুস্থ সেক্ষেত্রে কি আমার কি করণীয় রয়েছে। এরপরে সর্বশেষ যেটা প্রশ্ন যে এই হিয়ারিং কতদিন অবধি চলবে আমাদের। এই সমস্ত কিছুই নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্নের ইলেকশন কমিশন কি ব্যাখ্যা দিয়েছে তা আমরা জানবো, তাই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন সেই আশাই করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের এই প্রতিবেদন এবং আলোচনা শুরু করা যাক।
প্রথমেই আমরা আলোচনা করব যে যাদের নাম ইতিমধ্যেই বাদ পড়ে গেছে তাদের কি করণীয়। অর্থাৎ অনেকেই রয়েছেন এখনও জীবিত রয়েছেন, কিন্তু আমরা জানি 58 লক্ষ ভোটার কার্ডের নাম বাদ গেছে। সেখানে ধরেন আপনি জীবিত রয়েছেন কিন্তু আপনাকে মৃত বলে তারা ঘোষণা করে দিয়েছে ইলেকশন কমিশন। এই ক্ষেত্রে আপনাকে করণীয় হচ্ছে, যদিও ভুলটা হচ্ছে ইলেকশন কমিশন, কিন্তু আপনার স্বার্থে আপনাকে এই কাজটা করতে হবে। আপনাকে নতুন করে আবার ফর্ম ফিল আপ করতে হবে। অর্থাৎ নতুন করে ভোটার লিস্টে নাম তোলার জন্য যে ফর্ম 6 রয়েছে সেই ফর্ম 6 কিন্তু আপনাকে পূরণ করতে হবে। এরপরে আপনাকে সেই সাথে অ্যানেক্সার 4 যে একটা নতুন ফর্ম দিয়েছে সেই ফর্মটাও কিন্তু ফিল আপ করে জমা করতে হবে, তবেই কিন্তু আপনার নাম ফাইনাল লিস্টে থাকবে। এবারে আর একটা প্রশ্নে আসা যাক যে অনেকেই কিন্তু ফর্ম ফিল আপ করতে ইতিমধ্যেই বিভিন্ন রকম ভুল করে ফেলছেন, সে জানা বা অজানা, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত ভুল হয়ে গেছে। ধরেন মানুষেরই তো ভুল হয়, তাই না? এবার ইলেকশন কমিশন মনে করছে যে এই ভোটারের আগের তথ্য ছিল এক, এবার এখন দিয়েছেন আর এক তথ্য, বাবার নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এরকম যদি অসঙ্গতি মনে করে তাহলে তো আপনার কাছে হিয়ারিংয়ের নোটিশ আসবেই। এই অসঙ্গতি যাতে সমাধান হয় সেজন্যই কিন্তু শুরু করা হচ্ছে SIR এর যে হিয়ারিং পর্ব সেটা, ঠিক আছে। মনে রাখবেন, যদি আপনাকে কোনোভাবে নোটিশ পাঠায় ইআরও তরফে, তাহলে কিন্তু যেদিন আপনাকে নোটিশ পাঠাবে ঠিক সেই দিনেই কিন্তু আপনারা সেখানে উপস্থিত থাকবেন, কারণ এটাই কিন্তু আপনার লাস্ট সুযোগ ফাইনাল লিস্টে নাম তোলার। এরপরে অনেকেই প্রশ্ন করেছেন যে কবে নোটিশ আসবে আমাদের। ইতিমধ্যেই কিন্তু নোটিশ আসা বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে। একটু বিলম্ব হচ্ছিল, তার কারণ আঞ্চলিক ভাষায় কিন্তু সেটা ট্রান্সলেট করা হচ্ছিল, তাই একটু বিলম্ব হচ্ছে নোটিশ পাঠাতে। আপনারা আপনাদের ফোনগুলো, যে মোবাইল নাম্বারগুলো দিয়েছেন সেই মোবাইল নাম্বারগুলো অবশ্যই অ্যাক্টিভ রাখবেন। আপনাকে ফোনের মাধ্যমে জানাতে পারে অথবা আপনার কাছে বিএলও মারফত কিন্তু নোটিশ আসতে পারে। তো নোটিশ গেলে আপনি অবশ্যই উপস্থিত হবেন। আর একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখবো, এই যে হিয়ারিং প্রক্রিয়া এটা কিন্তু 15ই জানুয়ারি পর্যন্ত চলবে। তাই আপনারা আপনাদের নিজেদের স্বার্থে অবশ্যই আপনারা বিএলওদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার কোনো নোটিশ আসবে কিনা বা এসছে কিনা 15ই জানুয়ারির মধ্যে, ঠিক আছে। এবারে অনেকেই প্রশ্ন করেছেন যে কারা ডাক পাবেন হিয়ারিংয়ে। যারা 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে নিজের যোগ দেখাতে পারেননি তাদের বলা হচ্ছে No Mapping voter. এই No Mapping ভোটারটা কিন্তু অনেকেই বুঝতে পারছেন না। এক কথায় যারা 2002 সালের ভোটার লিস্টের সাথে নিজের যোগ দেখাতে পারেননি তাদের No Mapping voter বলা হচ্ছে। তো যারা এই মানে No Mapping voter তারা কিন্তু অবশ্যই তাদের কাছে নোটিশ আসবেই 100%। এই নো ম্যাপিংয়ের সংখ্যাটা কিন্তু 30,59,000-এরও বেশি। তাই আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন।
যখনই আপনার কাছে নোটিশ আসবে সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে যা যা তথ্য চায় আমরা শেষে আলোচনা করব কি কি তথ্য, আপনারা সেগুলো নিয়ে কিন্তু অবশ্যই উপস্থিত হবেন। এরপরে অনেকেই প্রশ্ন করছেন যে শুনানি, এই যে শুনানি হবে, এই শুনানিতে আমাদের কোথায় যেতে হবে উপস্থিত, অর্থাৎ এই হিয়ারিং হওয়ার জন্য আমাদেরকে কোথায় যেতে হবে। তো শুনানি কিন্তু বিভিন্ন জায়গায় হবে। আপনাদের বিডিও অফিস থেকেই যে ইআরও অফিস রয়েছে বিডিও অফিসে, সেখানেই গিয়ে কিন্তু আপনাকে হিয়ারিংয়ের জন্য উপস্থিত থাকতে হবে। এছাড়াও কিন্তু মহকুমা শাসক অফিসে বা জেলা শাসক অফিসেও কিন্তু হিয়ারিং হওয়া যাবে, যেটা আপাতত পর্যন্ত জানা যাচ্ছে যে প্রতিদিন 100 জনকে করে ডাকা হবে, ঠিক আছে। সেখানে যদি আপনারা না যান তাহলে কি হবে? আপনারা যদি আপনাদেরকে ডাকে আর আপনি যদি সেখানে উপস্থিত না হন তাহলে কিন্তু আপনার নাম চিরতরে ভোটার লিস্ট থেকে বাতিল হয়ে যাচ্ছে। তবে যদি আপনি অসুস্থ থাকেন বা জরুরি কোনো কারণ থাকে তাহলে কিন্তু তারিখ বদলানো সম্ভব, কিন্তু তখন আপনাকে কারণ দেখাতে হবে ইআরও অফিসে গিয়ে, ঠিক আছে। এরপরে অনেকেই প্রশ্ন করেছেন যে হিয়ারিংয়ে গেলে আমাদের কি কি কাগজ লাগতে পারে। তো ইলেকশন কমিশন কিন্তু 11টি যে ডকুমেন্ট, সেই 11টি ডকুমেন্ট বা নথির কথা কিন্তু আপনার যে ফর্মটা দিয়েছিল তার পিছনেই সেট করে দিয়েছিল যে যদি আপনাকে শুনানিতে ডাকে তাহলে এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনার থাকে তাহলেই কিন্তু আপনার নাম ফাইনাল লিস্টে থাকবে। সেই 11টি ডকুমেন্ট আপনারা দেখে নেবেন ভালো করে, তার মধ্যে একটা জোগাড় করে রাখুন অবশ্যই। আমি কিন্তু আগের যে ভিডিওগুলো করছিলাম সেখানে আপনারা কিভাবে কোন ডকুমেন্ট পাবেন সেটা কিন্তু আমি আলোচনা করেছিলাম, আপনারা সেখান থেকে দেখে কিন্তু আপনারা ডকুমেন্টগুলো ম্যানেজ করে নিতে পারেন। তবে আপনাদের বলবো, যদি আপনারা শেষ পর্যন্ত কোনো রকমভাবে এই ডকুমেন্ট বা নথিগুলো ম্যানেজ করতে পারছেন না, তাহলে আপনারা শেষ পর্যায়ে গিয়ে, আপনি যেহেতু এখানকার বাসিন্দা, দীর্ঘদিন ধরে এখানেই বসবাস করে আসছেন, তখন আপনাকে, এটা আমার ব্যক্তিগত মত, আপনাকে কিন্তু তখন পুরনো কোনো কাগজ নিয়ে গিয়ে সেখানে দেখাতে হবে। অর্থাৎ আপনার বাবার অথবা আপনার দাদার বা আপনার বংশের কারো পুরনো কোনো দলিল বা কোনো কিছু থাকলে সেটা আপনারা ইআরও অফিসে গিয়ে দেখাবেন, বলবেন যে আমরা এখানকারই নাগরিক ছিলাম, এখানকারই সমস্ত কিছু আমাদের ডকুমেন্ট রয়েছে, কিন্তু আমি এই 11টি যে ডকুমেন্ট আমি ম্যানেজ করতে পারিনি। এতে যদি ইআরও সন্তুষ্ট হয়, ইআরও যদি সত্যিকারে মনে করে যে আপনি এখানকারই নাগরিক ছিলেন, তবেই আপনার নাম কিন্তু ফাইনাল ভোটার লিস্টে থাকবে। আপনারা ইআরওকে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে। সাথে কিন্তু আপনারা আধার কার্ডটা নিয়ে অবশ্যই যাবেন। হিয়ারিংয়ে কিন্তু আপনাদের থাকতেই হবে, যদি নোটিশ আসে আপনাকে হিয়ারিংয়ে থাকতেই হবে, আর যদি উপস্থিত না থাকেন তাহলে কিন্তু আপনার নাম চিরতরে বাদ যাবে ভোটার লিস্ট থেকে। তাই সকলে এই কয়েকটা দিন, যেহেতু আমাদের মেইন পার্ট চলছে এখন হিয়ারিং পর্ব, এরপরেই ফাইনাল লিস্ট তৈরি হবে, এই কয়েকটা দিন আপনারা সজাগ থাকুন, অ্যাক্টিভ থাকুন এবং একটু খোঁজ রাখুন, ঠিক আছে। আপনাদের ডকুমেন্টগুলো আপনারা রেডি রাখুন, যখনই আপনার কাছে নোটিশ আসবে আপনারা সঙ্গে সঙ্গে ইআর অফিসে গিয়ে হিয়ারিংয়ে অংশগ্রহণ করবেন। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। SIR সংক্রান্ত আরও যদি আপনাদের কোনো কিছু জানার বা বলার থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, যাতে সাধারণ মানুষ উপকৃত হয়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।